আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে একটি report নিয়ে হাজির হয়েছি। এই রিপোর্টটি মূলত একজন অডিটরের report. তো অডিটরে কিন্তু অনেক প্রকার report আছে, কেউ সুইংয়ে report করে, কেউ ফিনিশিংয়ে, আবার কেউ প্যাকিংয়ে। তো এই যে রিপোর্টটি, এটা হচ্ছে আপনার মূলত packing অডিটরের report. অর্থাৎ আপনি packing ফিনিশিং দুটোই ধরতে পারেন। অর্থাৎ ফিনিশিংয়ে যে এই যে হ্যান্ডটেক অ্যান্ড আপনি লেভেল চেক report, অর্থাৎ আপনি ঘন্টায় প্রতি ঘন্টায় কত পিস হ্যান্ডটেক চেক দিবেন এবং কার্টন চেক দিবেন, এই অনুযায়ী এই রিপোর্টটা করতে হয়। তো দেখেন প্রথমে যেটা নেওয়া দেওয়া আছে সেটা হচ্ছে যে টাইম প্রতি ঘন্টায় আওয়ারলি আটটা থেকে নয়টা, নয়টা থেকে দশটা, দশটা থেকে এগারোটা, প্রতি আওয়ারলি এই ঘন্টায় রিপোর্টটি করতে হয়। হ্যাঁ, তো প্রথমে দেখেন এখানে লেখা আছে যে বায়ার, বায়ার নেম। তো প্রথমে কি বায়ার, সে বায়ারের নামটা এখানে লিখতে হবে, পুল অ্যান্ড বিয়ার। এখানে দেখেন বায়ারের নাম আমি লিখছি, তো পুল অ্যান্ড বিয়ার, নিচে আবার আছে এনকেডি। তারপর দেখেন এখানে যেটা আছে স্টাইল, অর্থাৎ কাজটি কোন স্টাইলে সেই স্টাইল নাম্বারটা এখানে লিখতে হবে। দেখেন স্টাইল নাম্বার এখানে লেখা আছে এক ডি তেরোশো সাত, আবার নিচে আছে একশো পাঁচশো বিরানব্বই। তারপর পিও নাম্বার, তো এখানে আপনি এই সিরিয়ালে পিও নাম্বার লিখতে হবে বত্রিশ ছয়শো একচল্লিশ। তো প্রত্যেকটি স্টাইলে কিন্তু এক একটি পিও নাম্বার থাকে, সেটা আপনি শীট দেখে দেখে লিখে নেবেন এখানে। তারপর যেটা হচ্ছে কালার, আপনার যে গার্মেন্টসটা আছে সেটা কোন কালারে, সেই কালারটা এখানে লিখবেন, পিঙ্ক কালার, বিচ কালার। তারপর এখানে যেটা হচ্ছে যে level and hand tag check quantity, অর্থাৎ আপনি ঘন্টায় কত পিস হ্যান্ডটেক চেক করেছেন সেই কোয়ান্টিটিটা এখানে লিখতে হবে। তো আমি দেখেন এখানে আটটা থেকে নয়টা ঘন্টায় পাঁচশো পিস হ্যান্ডটেক চেক করেছি, তারপরে ঘন্টায় সাতশো পঞ্চাশ পিস। তো এভাবেই আপনি যতটুক পারেন যে সে হিসেব করে এখানে তুলে দেবেন। তারপর এখানে স্ট্যাটাস, মানে পাঁচশো পিস হ্যান্ডটেক চেক করে কোনো সমস্যা পেয়েছেন কিনা, যদি সমস্যা পান এখানে উল্লেখ করবেন, আর যদি সমস্যা না পান তাহলে এখানে কি ওকে লিখে দিবেন। অর্থাৎ এখানে চেক করার পর কোনো সমস্যা পেলে স্ট্যাটাসে সেই সমস্যাটা লিখবেন, অর্থাৎ এক পিস পেলে এক পিস, দুই পিস পেলে দুই পিস, না পেলে ওকে। পরবর্তীতে হচ্ছে কার্টন চেক কোয়ান্টিটি, অর্থাৎ ঘন্টায় আপনি কত পিস কার্টন চেক করলেন। একটি গার্মেন্টস যখন তারা কমপ্লিট করে সেই সময় আপনি কার্টন চেক দিবেন, অর্থাৎ কার্টনের সাথে এবং ভিতরে যে কোয়ান্টিটি অর্থাৎ যে সাইজের গার্মেন্টসগুলো তারা প্যাক করছে তার সাথে কার্টনের কোনো মিল আছে কিনা বা সমস্যা আছে কিনা। যদি না থাকে তাহলে এই যে সাথে আবার স্ট্যাটাস লেখা আছে, তখন স্ট্যাটাসে ওকে দিবেন। আর যদি কোনো সমস্যা থাকে তখন এখানে ওকে জায়গায় আপনি এক পিস পেলে এক পিস সমস্যা দিয়ে উল্লেখ করে দিবেন কি সমস্যাটা পেলেন। হ্যাঁ, এই নিচে দেখেন এনকেডি বাইরে কাজ করা হয়েছে, এখানে যেমন পাঁচ পিস, দশ পিস, চারশো পিস ইত্যাদি, মানে হিসাব অনুযায়ী আপনি যত পিস করতে পারেন, আপনার রিকোয়ারমেন্ট যত থাকে সেই হিসাব অনুযায়ী কিন্তু আপনি রিপোর্টটি করতে পারেন। এটা কিন্তু কঠিন তেমন কিছু নয়, একদম ইজি report, আপনি দুই একবার চেষ্টা করলেই পারবেন।
এই যে দেখেন নিচে আমি গতকাল একটি report করেছি। তো এখানে একটি report দেখেন পুলেন বিয়ারে এক ডি তেরোশো সাত স্টাইল এবং পিও নাম্বার টোটাল এত পিস। এখানে দেখেন যে আমি কার্টন চেক করার সময় সাত পিস কার্টন চেক করে এক পিস প্রবলেম পেয়েছি। হ্যাঁ, প্রবলেমটা কি? Alarm mistake. Alarm মিস্টেকটা আপনি কোথায় লিখতে হবে? এই যে রিমার্কস, তো এখানে আপনি লিখে দিবেন যে সমস্যাটা পাবেন। আবার এখানে আছে যে রিমার্কস কার্টন, কার্টনে যদি কোনো সমস্যা থাকে তাহলে এই যে খালি ঘরটা এখানে লিখতে পারেন। হ্যাঁ, তো এভাবে কিন্তু আপনি প্রতি ঘন্টায় এই রিপোর্টটি করতে পারেন। অর্থাৎ প্রথমে বায়ার নেম, তারপর স্টাইল, তারপর পিও নাম্বার, তারপর কালার, তারপর কত পিস হ্যান্ডটেক চেক করছেন সে অনুযায়ী এই রিপোর্টটি করবেন। তো ধরুন সাপোজ আমি আপনাদেরকে একটি ঘর ফিল আপ করে দেখিয়ে দিচ্ছি। দেখেন আমি এখানে আপনাদের একটি report করে দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ একটি ঘর ফিল আপ করে। ধরেন আমি একটি বায়ারের নাম লিখলাম, কোন বায়ার, এনকেডি, তারপর এখানে স্টাইল দিলাম, অর্থাৎ কত স্টাইলের কাজটি চলছে, একশো আটশো বারো। তারপর ধরেন এখানে দিচ্ছি আমি পিও নাম্বার, অর্থাৎ এই স্টাইলে যে কাজটা আমরা করছি এটা পিও কত, তো পিও নাম্বারটা দিলাম একাশি পাঁচশো পঞ্চাশ। তারপর এখানে কালার দিতে পারি যে এই কালারটা কি গার্মেন্টসের, তো আমি দিলাম ধরেন ব্ল্যাক কালার। তারপর এখন আমি ঘন্টায় কত পিস হ্যান্ডটেক চেক করতে পারবো, হ্যাঁ তো ঘন্টায় কত পিস, ধরেন আমি পাঁচশো পিস হ্যান্ডটেক চেক করতে পারছি ঘন্টায়, অর্থাৎ এই হ্যান্ডটেকের সাথে কিন্তু আবার কার্টুনের অ্যাডজাস্ট রাখতে হবে, অর্থাৎ আপনি এক ঘন্টায় কত পিস হ্যান্ডটেক এবং কার্টুন চেক করছেন সেটা কিন্তু একসাথে এখানে তুলতে হয়। তো ধরেন আমি এক ঘন্টার ভিতরে পাঁচশো পিস হ্যান্ডটেক চেক দিয়েছি এবং সাত পিস কার্টুন চেক দিয়েছি। তো পাঁচশো পিস হ্যান্ডটেক চেক দিয়ে এবং সাত পিস কার্টুন চেক দিয়ে কোনো সমস্যা পাইনি, তাই দু জায়গায় কি আমি ওকে লিখে দিয়েছি। তো এই হচ্ছে একটি অডিটরের report. অডিটরের report কিন্তু এভাবে করতে হয়। তারপরে যদি মনে করেন আপনার কারো বোঝার কোথাও সমস্যা থাকে আমাকে কমেন্টস করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, তারপর এই রিপোর্টগুলো করার পর কিন্তু আপনার সাইন নিতে হয় সর্বশেষে। যেমন এখানে আপনার সাইন ইনচার্জ আছে, ইনচার্জ কোয়ালিটি ম্যানেজার আছে, তাদের সবার সাইন নিয়ে রিপোর্টটি কমপ্লিট করতে হয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।